সবাইকে স্বাগত জানাচ্ছি নিয়মিত আয়োজন বাংলা ক্লাস। তো আমরা আমাদের আজ যে আলোচ্য বিষয়টা হচ্ছে শুদ্ধ বানান চর্চা। শুদ্ধ বানান চর্চার যে বিষয়টি আমরা আজ জানবো সেটি হচ্ছে যেখানে ইকার বসবে, অর্থাৎ হ্রস্ব ইকার বসবে। তো আমি এখানে 7টি সূত্র নিয়েছি। প্রথমে আমরা বলেছি যে একটা শব্দ আছে যেমন কালী, দেবী, ষষ্ঠী, তার সাথে যদি দাস যুক্ত হয় সেক্ষেত্রে হ্রস্ব ইকার হবে, এই ধরনের সূত্রটা নিয়েছি। এবং কিছু শব্দ আছে যেগুলো পরে তয় ব যদি বসে তাহলে হ্রস্ব ইকার হয়ে যায়। যদি দীর্ঘ ইকার থেকে থাকে মূল শব্দটা, তার সাথে যদি তয় ব যুক্ত হয় সেক্ষেত্রে হ্রস্ব ইকার হয়ে যাবে। এমন কিছু শব্দ আছে যেগুলো শেষে আছে দীর্ঘ ইকার, কিন্তু তার সাথে যদি তা যুক্ত হয় সেক্ষেত্রে হ্রস্ব ইকার হয়ে যাবে। এবং বলা হচ্ছে আলি, আমিতি এই ধরনের প্রত্যয় যদি থাকে শেষে সেক্ষেত্রে হ্রস্ব ইকার হয়ে যাবে শব্দটি। ইত, ইল, ইমা, এইখানে যে তিনটা প্রত্যয় আছে এইগুলো যদি কোনো শব্দের কিছু শব্দ আছে যেগুলো শেষে যদি বসে সেক্ষেত্রে হ্রস্ব ইকার ব্যবহার করব। পেশাবাচক শব্দ আছে যেমন ডাক্তারি, মাস্টারি, এই ধরনের শব্দগুলোতে হ্রস্ব ইকার লিখবো। দেশ, জাতি, ভাষা, নাম অধিকাংশ ক্ষেত্রেই আমাদের হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। তো শুরুতে শুরু করা যায় দাস, অর্থাৎ 1 নং যে রুলটা আছে 1 নম্বর রুল থেকে আমরা শুরু করতে পারি। যেমন বলা আছে কালী, দেবী, ষষ্ঠী, ষষ্ঠী বানান দীর্ঘইকার, কালী, দেবী, ষষ্ঠী। আমরা জানি কালী, কলমের কালি যখন লেখা হয় তখন এইভাবে লেখা হয়, আবার যখন এটা হচ্ছে দেবী অর্থে প্রকাশ করে। কিন্তু এই যে যে তিনটা শব্দ লিখলাম কালী, দেবী, ষষ্ঠী, এগুলোর সাথে যখন দাস শব্দটা লিখবো তখন যুক্ত অবস্থা যখন লিখবো তখন হ্রস্বইকারটা বজায় থাকবে। যেমন কালিদাস, কালিদাস শব্দটা লিখলে লয়ের শিকার হবে কালিদাস, তেমনি দেবীদাস, দেবীদাস। ষষ্ঠী বানানো ছিল দীর্ঘইকার, কিন্তু যখন দাস যুক্ত করবো তখন কি হয়ে যাবে ষষ্ঠী দাস, এভাবে হয়ে যাবে। এখন এইগুলো ভিন্ন যদি অন্য কিছু শব্দ, দাস ভিন্ন অন্য কোনো শব্দ যদি যুক্ত অবস্থায় বসে মানে তাহলে জিনিসটা হবে কি, এই রস্বইকারটা থাকবে না, দীর্ঘইকার হয়ে যাবে। যেমন এখানে আমি যদি নিই কালী মন্দির, কালী মন্দির এভাবে লিখবো। যদি লিখি কালী পূজা, দীর্ঘইকার। বলা হচ্ছে দাস যদি থাকে তাহলে রস্বইকার, দাস না থাকলে সবই দীর্ঘইকার। কালীঘাট, কালীঘাট হতে পারে কালী প্রসন্ন। আবার বলছি, কালী শব্দের সাথে দাস থাকলে রস্বইকার যুক্ত হবে, যেমন এখানে দেখেছি কালিদাস। কিন্তু দাস ভিন্ন অন্য কোনো শব্দ যদি কালী শব্দের সাথে আসে সেই ক্ষেত্রে লয় দীর্ঘইকার হবে। যেমন লিখেছি কালী মন্দির, কালী পূজা, কালীঘাট, কালী প্রসন্ন। তো এখানে সবসময় দীর্ঘইকার দিয়ে লিখতে হবে। এমনটা দেবী দিয়ে যদি আমরা এখানে হচ্ছে দেবী, দেবী দাস রস্বইকার দিয়ে যদি লেখা হয় দেবী চরণ, দেবী চরণ, তখন দীর্ঘইকার দিয়ে লিখতে হবে। ষষ্ঠীতে যদি লিখি আমরা ষষ্ঠী, ষষ্ঠী পদ যদি এভাবে লিখি ষষ্ঠী পদ, তাহলে দীর্ঘইকার। ষষ্ঠী চরণ যদি লেখা হয় ষষ্ঠী চরণ, তাহলে দীর্ঘইকার, অর্থাৎ দাস ভিন্ন। এখানে একটা কথা আছে, নোট আছে এখানে, যেমন নোটটা দাস, আমি জানি দাস শব্দটা কৃতদাস যেটা লিখি এই দাস লেখা হয়, কিন্তু বাংলা সাহিত্যের অর্থাৎ বাংলা কবিতার অন্যতম পুরোধা জীবনানন্দ দাশ, তার নামটা যখন লিখব জীবন আনন্দ দাশ, এই ক্ষেত্রে এই যে তালব্যস্য ব্যবহার করা আছে, আর অধিকাংশ ক্ষেত্রে দন্তস্ব। এখন জীবনানন্দ মায়ের নাম কি? কুসুম কুমারী দাস, কুসুম কুমারী দাস। এই ক্ষেত্রেও তিনিও তালব্যস্য দিয়ে গেছেন। জীবনানন্দ দাশের বাবার নাম হচ্ছে সত্যানন্দ দাস, সত্যানন্দ দাস। অর্থাৎ এনরা জীবনানন্দ দাশের মা এবং বাবা, এবং তার নামটাও দাস বানানে তালব্যস্য দিয়ে লিখবো আমরা। যদি কারেকশনে আসে তাহলে অবশ্যই এই দাস বানানে তালব্যস্য হবে। এবং অন্যান্য যে দাস শব্দটা লেখা হয়েছে এই ক্ষেত্রে আমরা দন্তস্ব দিয়ে লিখবো। তাহলে এখানে যেটা শিখলাম যে কালী, দেবী আর ষষ্ঠী সাথে যদি দাস যুক্ত হয় সেক্ষেত্রে রস্বইকারটা দীর্ঘই থাকুক আর যাই থাকুক রস্বইকার হয়ে যাবে। আর যদি কালী, দেবী, ষষ্ঠীর সাথে অন্য কোনো শব্দ যুক্ত করি সেই ক্ষেত্রে লয় রস্বইকার দীর্ঘিকার হয়ে যাবে, বয় রস্বইকার আছে এটা হয়ে যাবে দীর্ঘইকার, আর ষষ্ঠী বানানে যে দীর্ঘইকারটা আছে এটা বজায় থাকবে। একটু মাথায় রাখতে হবে। আর দাস নিয়ে কথা বললাম, অধিকাংশ দাস বানানো আছে দন্তস্ব, তবে জীবনানন্দ দাশ এবং তার মায়ের নাম কুসুম কুমারী দাস এবং তার বাবার নাম সত্যানন্দ দাস, এই তিনজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তালব্যস্য লেখা আছে। তো একটু সতর্ক থেকে আমরা কাজ করব। এবার চলে যাই দ্বিতীয় নিয়মে। দ্বিতীয় নিয়মে আছে কিছু শব্দ আছে যেগুলোর সাথে দীর্ঘইকার আছে, কিন্তু যখন তয় ব যুক্ত হবে তখন দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। যেমন মন্ত্রী, মন্ত্রী এখানে পূর্ণমাত্রা হবে, কারণ হচ্ছে তয়ের সাথে ন আছে, তবর্গের সাথে দন্তন্য বসে মন্ত্রী। তারপর আছে স্থায়ী, মন্ত্রী স্থায়ী, দায়ী আছে একাকী। এই শব্দগুলো যখন লেখা হয় মন্ত্রী দীর্ঘইকার দিয়ে লিখতে হবে, স্থায়ী বানালে অন্তঃস্থ দীর্ঘইকার, দায়ী বানালে এখানে দীর্ঘইকার, একাকী বানানো আর দীর্ঘইকার। কিন্তু এটার সাথে যখন তয় ব যুক্ত হবে তখন শব্দগুলো হ্রস্বইকার হয়ে যাবে। অর্থাৎ এখানে যেটা আছে মন্ত্রিত্ব যখন লিখবো তখন আমাদের এমন ভাবে লেখা উচিত, স্থায়িত্ব যখন লিখবো তখন শব্দটা হবে এভাবে স্থায়িত্ব, দায়িত্ব যখন লিখবো হ্রস্বইকার দিয়ে লিখবো দায়িত্ব, একাকিত্ব, একাকিত্ব যখন লিখবো এভাবে লিখবো। অর্থাৎ আগে ছিল দীর্ঘইকার, কিন্তু তয় ব যুক্ত হওয়ার কারণে প্রত্যেকটা শব্দ চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। এবার আসি তৃতীয় যে রুলটি আছে, কিছু শব্দ আছে যেগুলোর সাথে শেষে দীর্ঘইকার আছে কিন্তু তা যুক্ত করার কারণে দীর্ঘইকারটা হ্রস্বইকারে পরিণত হবে। যেমন পারদর্শী, পারদর্শী শব্দটা যখন লিখব আমরা দীর্ঘইকার দিয়ে লিখব। সহমর্মী, সহমর্মী যখন লিখব দীর্ঘইকার, সত্যবাদী যখন লিখলাম তখন দীর্ঘইকার। আমাদের এই পারদর্শী বানানটা সঠিক, সহমর্মী বানানটা সঠিক, সত্যবাদীও সঠিক, এখানে ভুল নেই। আর আমরা এটা যখন পরিবর্তন করে লিখবো তখন হচ্ছে হ্রস্বইকার দিয়ে লিখবো, সেক্ষেত্রে এই বানানগুলো সঠিক, অর্থাৎ এ বানানগুলো সঠিক, ও বানানগুলো সঠিক। সত্যবাদী, সহযোগী, সহযোগী, সহযোগী লিখলাম, আছে প্রতিযোগী, প্রতিযোগী। এগুলোর সাথে যখন এই সবগুলোর সাথে যখন তা যুক্ত হবে তখন যে শব্দগুলো উৎপন্ন হবে সেগুলো অবশ্যই দীর্ঘইকার একটা লোপে হ্রস্বইকার চলে আসবে। যেমন পারদর্শিতা যখন লিখবো, পারদর্শিতা, তখন হচ্ছে হ্রস্বইকার লিখলাম। সহমর্মিতা, সহমর্মিতা হ্রস্বইকার দিয়ে লিখলাম। সত্যবাদিতা, সত্যবাদিতা হ্রস্বইকার দিয়ে লিখবো। সহযোগিতা, মনে রাখবে এখানে অন্তর্জ, সহযোগিতা। যখন এসে প্রতিযোগিতা, প্রতিযোগিতা, এখানে হ্রস্বইকার দিয়ে লিখবো। অর্থাৎ এখানে পারদর্শিতা দীর্ঘ ইকার ছিল, সহমর্মিতে দীর্ঘ ইকার, সত্যবাদিতে দীর্ঘ ইকার, সহযোগিতা দীর্ঘ ইকার, প্রতিযোগী বানানে দীর্ঘ ইকার ছিল শেষে। যখন তার সাথে প্রত্যেকটার সাথে তা যুক্ত করলাম তখন এই যে দীর্ঘ ইকারটা পরিবর্তন হয়ে হ্রস্ব ইকার একটা হয়ে গেল। পারদর্শিতা, সহমর্মিতা, সত্যবাদিতা, সহযোগিতা, প্রতিযোগিতা। তো এই ছিল 3 নং যে নিয়মটা, তার শব্দগুলো। এগুলো একেবারে কমন শব্দ, যেটা সচরাচর আমাদের যে কোনো কিছু লিখতে এই শব্দগুলো লাগে। চারে বলা আছে আলি, আমি, তি। এই যে তিনটা জিনিস আমি দিলাম, তিনটা প্রত্যয়, এগুলো যদি কোনো শব্দের শেষে যুক্ত হয় সেই ক্ষেত্রে অবশ্যই রস্বীকারটা বজায় থাকবে। যেমন এখানে আমি শব্দ লিখতে পারি, যেমন মিতালি, মিতালি শব্দটা যখন লিখবো মিতালি রস্বইকার দিয়ে লিখবো। মিতালির পরে যদি ঘটকালি, একসাথে বলা হচ্ছে ঘটকালি, ঘটকালি, এটা অবশ্যই আলি আছে যেহেতু রস্বইকার দিয়ে লিখতে হবে। সোনালী রূপালী, এখানে একটু কথা আছে, সোনালী বানানে এই যে আলি আছে রস্বইকার হলো, রূপালী বানান এভাবে লিখবো। এখানে যে কথাটা বলবো সোনালী এবং রূপালী, আমরা জানি বাংলাদেশের চারটি বাণিজ্যিক ব্যাংক আছে এবং একটি আছে সোনালী, রূপালী, জনতা, অগ্রণী। এখন এই যে সোনালী বানানটা, তো ওই ব্যাংকের বানান যখন লিখবো সোনালী, তখন দীর্ঘ ইকার দেওয়া আছে সোনালী ব্যাংক PLC এভাবে লেখা হবে। তখন আমরা অধিকাংশ সাইনবোর্ড বা ব্যাংকের চেকে যেখানে দেখবো তখন ব্যাংকের নামটা হচ্ছে সোনালী ব্যাংক। অর্থাৎ সৃষ্টিটা ব্যাংকের যখন সৃষ্টি হয় তখন এইভাবে দীর্ঘ ইকারটা ছিল বিধায় এখন সেটা অপরিবর্তিত রয়েছে। কিন্তু এমনি যদি সোনালী সকাল বা সোনালী সকাল যেটা বলা আছে বা অন্য কিছু লিখি, সেক্ষেত্রে আমরা অবশ্যই রস্বইকার দিয়ে লিখবো। আবার বলছি, যদি রূপালী ব্যাংক এমন থাকে তখন আমরা লিখবো রূপালী দীর্ঘ ইকার দেয়া রূপালী ব্যাংক PLC, এটি লিখলাম। এখানে রূপালী ব্যাংক সোনালী ব্যাংক যখন লিখবো অবশ্যই আমরা দীর্ঘ ইকার, কারণ 1972 সালে তার দিকে যে ব্যাংকগুলো প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেখান থেকে এই সোনালী বা রূপালী নামটা এভাবেই দেওয়া ছিল দীর্ঘ ইকার দিয়ে। তো এটা চেঞ্জ করা না হওয়ার কারণে যখন আমরা ব্যাংকের ক্ষেত্রে তখন আমরা দীর্ঘ ইকার লিখবো। আর অন্যান্য ক্ষেত্রে যেমন রূপালী পর্দা, সোনালী পর্দা এরকম যদি বলা হয় তখন হচ্ছে আমরা অবশ্যই হ্রস্বইকার দিয়ে লিখবো। অর্থাৎ ব্যাংক ব্যতীত অন্য যে কোনো সব জায়গায় সোনালী বা রূপালী শব্দটি ব্যবহার করলে অবশ্যই আমরা হ্রস্বইকার দিয়ে লিখবো।
এখানে চলে যায় আরো কিছু শব্দ। গীতালি শব্দটা যখন লিখবো, আমরা জানি গীত বানানটা দীর্ঘ ইকার দিয়ে আছে, গীতালি, আলি আছে শেষে, গীতালি। এবার চলে যাই, অর্থাৎ আলি দিয়ে কয়েকটা শব্দ লিখলাম, মিতালি, ঘটকালি, ঘটকালি অর্থাৎ ঘটকালি, গীতালি, সোনালি, রূপালি। এই ধরনের অনেক শব্দ আছে, আমরা রস্বীকার দিয়ে লিখবো শেষে। কিন্তু এই যে জিনিসটা মাথায় রাখতে হবে, সোনালী এবং রূপালী ব্যাংকের নামে যদি হয় সেক্ষেত্রে হচ্ছে দীর্ঘইকার দিয়ে আছে, এখনো রয়ে গেছে। এবার আসছি, এখানে আছে আমি, যদি পাগলামি শব্দটা লেখা যায়, পাগলামি, তারপরে হচ্ছে ভণ্ডামি, ভণ্ডামি, তাহলে রস্বীকার দিয়ে লিখতে হবে। ভণ্ড বানানে মূর্ধন্য হবে, কারণ ট বর্গের সাথে মূর্ধন্য বসে। পাগলামি, ভণ্ডামি। যদি ন্যাকামি শব্দটা লিখি তাহলে ন্যাকামি শব্দটা রস্বীকার ময়। জ্যাঠামি, জ্যাঠামি। যদি বোকামি লেখা হয়, অসংখ্য শব্দ আছে যেগুলো শেষে আমি আছে, সেক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই রস্বইকার বসে। তি দিয়ে যেমন আছে ঘাটতি, ঘাটতি অর্থাৎ এখানে ত রস্বীকার হলো, কমতি, যদি হয় বাড়তি, যদি লিখি বসতি, এভাবে যখন তি আসবে কোনো শব্দের শেষে তখন রস্বীকার দিয়ে লিখতে হবে, অবশ্যই মনে রাখবো। তাহলে এখানে হচ্ছে পাগলামি, ভণ্ডামি, ন্যাকামি, জ্যাঠামি, বোকামি, ঘাটতি, কমতি, বাড়তি, বসতি। আর তি আছে শেষে, আমি আছে শেষে, আলিগুলো তো আগে দেখিয়েছি, এক্ষেত্রে অবশ্যই রস্বীকার দিয়ে লিখতে হবে। এবার চলে যাই ইতো ইলো ইমা, ইতো ইলো ইমা, ইতো ইলো ইমা, এগুলো যদি কোনো শব্দের শেষে থাকে অবশ্যই সেক্ষেত্রে এখানে তো ইতো ইলো এখানে বর্ণ দেওয়া আছে, অবশ্যই রস্বইকার কার চিহ্নটা হবে। আমি শব্দ নিলাম, যেমন ইতো দিয়ে নিলাম কুসুমিত, কুসুমিত শব্দটি কি হবে? ইতো আছে, মিত, ইত, কুসুম যোগ ইত, কুসুমিত। যদি লিখি পল্লবিত, পল্লবিত, তখনও রস্বইকার দিয়ে লিখবো। আচ্ছা অবহেলিত, অবহেলিত, ইত, অবহেলিত। আছে বঞ্চিত, বঞ্চিত, অর্থাৎ ইত যেখানে আছে সবগুলোর আমরা রস্বীকার ব্যবহার করলাম, কুসুমিত, পল্লবিত, অবহেলিত, বঞ্চিত। এবার যদি ইলো দিয়ে লিখি স্বপ্নীল, স্বপ্নীল, স্বপ্নীল শব্দটা এইভাবে লিখতে হবে, স্বপ্নীল। তারপর আছে বর্ণিল, বর্ণ বানানের মধ্যে বর্ণিল এভাবে আসবে। আর স্বপ্নীল বানানটা এভাবে দীর্ঘইকার। আবার যখন আমি নীল লিখবো, নীল তখন হচ্ছে দীর্ঘইকার নীল। কিন্তু যখন আমি স্বপ্নীল শব্দটা লিখবো, যেহেতু এই ক্ষেত্রে আমাদের সূত্রটা ছিল এই ইলো যদি কোনো শব্দের সাথে যুক্ত হয়, এখন এটাকে ভাঙলে তো শব্দ হওয়া আরেকটা শব্দ হবে না, ই ইল বাদ দিলে তো হবে না, নি থাকবে না থাকবে, এটা বাদ দিতে হবে, এটা নীল দীর্ঘইকার দিয়ে লিখতে হবে, বর্ণিল। যদি আমি লিখি গরমিল, গরমিল শব্দটা এভাবে লিখতে হবে, লিখলাম শামিল। এভাবে অসংখ্য শব্দ হতে পারে যেগুলো শেষে ইলো আছে, বর্ণিল, ইল, গরমিল, ইল, শামিল, স্বপ্নিল, ইলো আছে, সেক্ষেত্রে আমরা রস্বইকার ব্যবহার করব। এবার আছে ইমা, যেমন দ্রাঘিমা যখন লিখবো দ্রাঘিমা, তখন আমার ইমা রস্বইকার ব্যবহার করলাম। মহিমা শব্দটি যখন লিখবো মহিমা, তখন রস্বইকার ব্যবহার করব। আর যদি লেখা হয় নীলিমা, এক্ষেত্রে নীলিমা নয় দীর্ঘিকার হবে, কিন্তু ইমা আছে, ইমা আর নীল মাঝখানে আছে, ইলটা মাঝখানে আছে, মাঝখানে হবে আবার শেষে থাকা লাগবে, নীলিমা অর্থাৎ ইমা আছে শেষে, এই জন্য এখানে আমি ব্যবহার করলাম হচ্ছে দীর্ঘইকার রস্বইকার নীলিমা। আজকে যদি শ্যামলিমা লেখা হয়, শ্যামলিমা, এই যে শব্দগুলো লিখলাম অবশ্যই কি হবে, আর রস্বইকার দিয়ে লিখতে হবে। ইলো ইতো ইলো ইবা যদি কোনো শব্দের শেষে থাকে অবশ্যই সেই শব্দটির যে রস্বইকার বা দীর্ঘ নিকার নিয়ে যে ঝামেলাটা, এটা মিটিয়ে আমাদের অবশ্যই রস্বইকারটা লিখতে হবে। এবার 6 আছে পেশাবাচক শব্দ, অর্থাৎ এমন কিছু শব্দ আছে যেমন ওকালতি শব্দটা যখন লেখা হবে ওকালতি, তখন ওকালতি এই শব্দটা লিখতে হবে তয় রস্বইকার দিয়ে ওকালতি। আমি যদি দালালি শব্দটা লিখি দালালি, তখন রস্বইকার দিয়ে লিখবো। যখন ডাক্তারি লিখবো, ডাক্তারি, মাস্টারি, টিউশনি, এই শব্দগুলো রস্বইকার দিয়ে লিখবো। যে শব্দগুলো দিলাম ওকালতি, দালালি, ডাক্তারি, মাস্টারি, টিউশনি, এভাবে অসংখ্য শব্দ আসতে পারে যেগুলো আমরা অবশ্যই রস্বইকার দিয়ে লিখবো। এবার সর্বশেষ হচ্ছে দেশ, জাতি, ভাষার ক্ষেত্রে, যেমন চীন শব্দটা এভাবে লেখা হয়, কিন্তু আমরা এটা লিখলে ভুল যাবে না, কিন্তু এটি প্রচলিত আছে। কিন্তু দেখা যাচ্ছে আমি যদি জাতির দিকটা দেখি বা ইতালি শব্দটা লিখি, ইতালি তো একটা দেশের নাম, ইতালি এভাবে লিখবো। অনেক জায়গা আছে ইটালি, ইতালি এইভাবে লিখতে পারি। আমরা যদি ভাষা দেখি জাপানি, ভাষার ক্ষেত্রে জাপানি, ইংরেজি ভাষা দেখি, ইংরেজি জাতি হিসেবে যদি বাঙালি নিই তাহলে রস্বইকার দিয়ে ব্যবহার করলাম বাঙালি। জাতি হিসেবে যদি ফরাসি জাতি নিই, ফরাসি, ফরাসি, ফরাসি জাতি হিসেবে তাহলে এখানে যে রস্বইকার ব্যবহার করলাম, ইংরেজি, জাপানি, ইতালির দেশের নাম আছে। তো এভাবে রস্বইকারটা ব্যবহার করব। তো আজকের বিষয়টা ছিল দাস যদি কালী, দেবী, ষষ্ঠীর সাথে যুক্ত থাকে, দন্তস্ব যেটা আছে এক্ষেত্রে হচ্ছে রস্বইকার হবে, আর যদি অন্য কোনো শব্দ আসে সেক্ষেত্রে দীর্ঘইকার। আর আমরা লিখছিলাম মন্ত্রী, স্থায়ী, দায়ী, একাকী, এইগুলোর সাথে যদি তয়বা যুক্ত হয় তখন হচ্ছে রস্বইকার যুক্ত হবে। আর পারদর্শী, সহযোগী, সহমর্মী, সহযোগী, প্রতিযোগী, এগুলোর সাথে যদি তা যুক্ত হয় তাহলে দীর্ঘইকারটা রস্বইকারে পরিণত হবে। আলি, আমিতি আমরা লিখছি ঘাটতি, কমতি, বাড়তি, পাগলামি, ভণ্ডামি, তারপরে লিখছি স্বর্ণালী, রূপালী, এই শব্দগুলো যখন লিখছি মিতালি, তখন আমরা রস্বইকার ব্যবহার করেছি। ইত, ইল, ইমা, কুসুমিত, পল্লবিত, অথবা স্বপ্নীল শব্দটা লিখলাম, ইমা লিখলাম, দ্রাঘিমা, তখন হচ্ছে আমরা রস্বইকার ব্যবহার করছি। ডাক্তারি, মাস্টারি, টিউশনি, দালালি, উকালতি, তখন আমরা রস্বইকার লিখলাম। যখন আমরা ইতালি, জাপানি, ইংরেজি, বাঙালি, ফরাসি দেশ, জাতি, ভাষার ক্ষেত্রে অবশ্যই রস্বইকার দিয়ে লিখলাম। তা এই ছিল আজকের আলোচনা। আমাদের এখানে একটু বিষয় একটু আমরা ই করব। আমরা যে একটা বানান আছে, যেমন যখন বলা হয় সরকারি, সরকারি যখন লিখবো তখন হচ্ছে সরকারি রস্বইকার ব্যবহার করব। যেমন সরকারি কলেজ, এরকম হতে পারে সরকারি কলেজ, তখন আমি রস্বইকার দিয়ে লিখবো। আর যখন বলা হয় যে সহকারী, সহকারী শব্দটা অবশ্যই দীর্ঘইকার দিয়ে লিখবো। সরকারি আছে রস্বইকার আর সহকারী আছে দীর্ঘ। সহকারী অধ্যাপক যখন লিখবো অধ্যাপক, তখন হচ্ছে আমি এখানে দীর্ঘইকার ব্যবহার করব। আর সরকারি যখন লিখলাম তখন হচ্ছে রস্বইকার। এই দুটো শব্দ মাথায় রাখবো, প্রায় ঘুরে ফিরে আসে। আর এই ছিল আজকের আলোচ্য বিষয়, অর্থাৎ রস্বইকার কোন কোন জায়গায় বসে। তো আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং সেই ক্লাসগুলোতে অবশ্যই বানান সংক্রান্ত আলোচনা হবে এবং বানানের অনুশীলন যখন হবে তখন আমরা আরো বেশি সমৃদ্ধ হব। তো সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি।